সারা জীবন ভালো থাকা যায় না, আবার সারা জীবন কারো কষ্টও পার হয় না। অনেক কষ্ট পেতে পেতে কষ্টগুলো একসময় জীবনের কাছে এসে হার মেনে যায়। তোমার সাজানো স্বপ্ন কেউ ভেঙে দিয়ে যাবে, আবার কেউ এসে তা কুড়িয়ে নিবে। এটাই জীবনের বাস্তবতা। জীবন নামক নাটকের প্রতিটা দৃশ্যে আমরা শুধুই দর্শক। যারা এই দৃশ্য বদলে দিতে চায় তারা একের পর এক দৃশ্য পাল্টে একসময় শেষ দৃশ্যে এসে টের পায় নাটক দেখাই শেষ। যা যা দেখার এই পাল্টে দেয়া দৃশ্যগুলোর মধ্যেই ছিল। জীবনকে এতটা জটিল না করে জীবনকে জীবনের হাতে ছেড়ে দিয়ে দর্শক হয়ে যাও। দেখবে নিজের কষ্টগুলো খুঁটিয়ে দেখতেও এক প্রকার আনন্দ হবে। স্বপ্ন ভাঙলে ভাঙুক, ঝাপসা চোখে সে ভাঙা টুকরোগুলোকে খুব যত্ন করে সাজাও। ভাঙা টুকরোর ওপাশে সে আয়নায় কেউ নিজের চোখের জল শুকিয়ে ফেলেছে। কে জানে, দুটো ভাঙা মন আবার জোড়ালে হয়তো নতুন নতুনের চেয়ে মজবুত হবে। হাতের চামড়া মসৃণ হলে আঙ্গুলগুলো ভাঁজ হতো না। ভাঙা আয়নায় দাগ থেকে যায় সত্যি, তবে সেই দাগগুলোই জীবনের বাকি পথগুলো মসৃণ করে দেয়।